ধ্রুব কই আসছিল?
ঘরে আসলো, ওর ফোন মারছি, আয় লয়ে যায় আমারে। তো গেছে লোয়ার লিগা।
ধ্রুবর মা ঘরে নাই? লাল গণেশ নাকি? ও কি একলা ঘরে?
सात आठ नौ।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল। তো সকাল থেকে যে ভাল লাগতে নিছিল না কেন জানি, তো এই জন্য ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। তো এদিকে রান্নাবাড়ি বসাইছি, ডাল করুম লাউ দিয়া আর বেগুন ভাজা আর মিক্স ভেজিটেবল সবজি, পনির দিয়া মিক্স ভেজিটেবল সবজি, আলু, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি দিয়া মিক্স ভেজিটেবল সবজি করুম। আর এখানে লাউ কাটছি, লাউ দিয়া ধনিয়া পাতা দিয়া ডাল, এই যে লাউ, আর করুম ধনিয়া পাতা বাটা আর বেগুন ভাজা। তো এদিকে অলরেডি ভাত বসাই দিছি। বাবু আইলো টিউশন থেকে, সকালে করলাম আজকে রুটি আর আলু মটরশুঁটি দিয়া তরকারি। তো মা খাইলো, তোমাদের দাদাভাই খাইলো, বাবুরটা করে রাখলাম। তো বাবু গেছিলো টিউশন পড়তে, তো টিউশন পড়ে এসে এই যে খাইলো। আর আমি এদিকে মিক্স ভেজিটেবলের মশলা করে নিলাম, এদিকে করলাম পোস্ত বাটা, আর এখানে হইছে কাজু, ধনিয়া পাতা বাটা।
আচ্ছা, এইদিকে দিলাম এখন একটু চা।
চা খাইবা? দে একটু দেরি দাঁড়াও, আমি মশলাটা কইরা নিই, চাটা দিতেছি। মশলা হয়ে গেছে, খালি কাজুটা একটু বাটা বাকি, পোস্ত বাটা হয়ে গেছে। ভাত বসাইলাম। তো আজকে হয়েছে শনিবার, নিরামিষ। আজকে অনেক সকালে উঠছি, সকালবেলা উঠা ঘর দুয়ার ঝাড়ু দিলাম, মুছলাম। তো আজকে সকালে না ধোয়া ধাইয়া ছিল না, আগের দিন সব করে রেখে দিছিলাম। আর গেল কালকে রাত্রে নিরামিষই খাওয়াইছিলাম। নিরামিষ কি করলাম গেল কালকে রাত্রে, আলু সয়াবিন দিয়ে তরকারি করছিলাম আর রুটি। তো সকালবেলা উঠা এগুলা ঝাড়ু উড়ু দিয়া ঘর দুয়ার স্নান টান কইরা মন্দিরে গেলাম। মন্দির থেকে এসে এই যে সকালের খাবার করছি।
আর সকাল থেকে ভাল লাগতে নিছিল না, ব্লগটা স্টার্ট করতে একটু দেরি করলাম। তো এদিকে আমার মশলা হয়ে গেছে, পাটাটা একটু ধুইয়া তারপরে ধনিয়া পাতা বাটা করুম। তো ধনিয়া পাতা না না কুচি কুচি করে কাটটা রাখছি এই যে। তো তোমাদের দাদা ভাইটাকে চা দিয়া নি, চা খাইব। তো তখন আমার ভাতটাও হয়ে যাবো, ভাতের মাঠটা ঝরাই নিমু। তেরে বিনা জিন্দেগি সে কোই শিকওয়া তো নেহি, শিকওয়া নেহি। তো এদিকে চা বসাইয়া দিলাম, ভাতটাও ফেনা এসে বসছে। তো ডালটা দেখানি, ডালটাও হয়ে গেছে। তো এইদিকে একটু বাটার দিলাম, তরকারিটা বসামো। ভালো করে কড়াইটা গরম করে আনি। আর সবজিটা একবারে ধুইয়া না জল ঝরায় রাখছি, আধা ঘন্টা আগেই কাইটা কুইটা জল ঝরাই রাখছি, কারণ নাহলে সবজি লগে লগে কাইটা রান্না করলে যে সবজির থেকে জল উঠে গেলে যে তরকারিটা বেশি ভালো হয় না, তো তার জন্য আগেই কাইটা কুইটা জল ঝরাই রাখছি। লবণটা একটু পরে দেবো, একটু মজুক।
এক সাইড বাইর করতো আর এক সাইড দুই সাইডে তিন জায়গায় একটা বস্তা।
তো এদিকে মটরশুঁটিগুলি দিয়ে দিলাম, মটরশুঁটিগুলি আলাদা সিদ্ধ করছি। মোটমাট হইয়া আইছে। এখন এদিকে কাজু পোস্ত আর কিশমিশ বাটাটা তিনটা বাটা দিয়ে দেবো। এই যে ধনিয়া পাতাটা বাইটটা নি। তো এদিকে ধনিয়া পাতাটা এখন বাইটটা নি, লবণ দিয়ে নিলাম, বাটাটা ভালো হইব।
তো এদিকে পেস্টটা দিয়ে দিলাম, পোস্ত বাটা, কাজু বাটাটা। আর এখানে নিলাম মায়োনেজ।
হ্যাঁ।
তোমার ক্রিম থাকলে ভালো হইতো, ক্রিমের বদলা এটা দিব। তো এটা ভেজ মায়োনেজ, আজকে তো শনিবার, আর এটা এগলেস, এই জন্য এটা দেওয়া যাবে ওই মায়োনেজটা আজকে। তো ঘরে এগলেসও আছে আর তোমার এগ থাকাটাও আছে। এটা এগলেস, এটা একটু দিয়ে দেবো। এদিকে মায়োনেজটা দিয়ে দিলাম। মায়োনেজটা পুরো ইসে করুম না, একটু হালকা আলগা আলগা রাখুম এটা। তো এদিকে এখন পনিরটাও দিয়ে দিলাম, মায়োনেজ দিলাম, পনির দিলাম, ভালো করে লাড়া দিয়ে না। পনিরগুলি একদম ছোট ছোট পিস করে দিছি। কড়াইটা বিরাট গরম, ধরতে পারলাম না দুই হাতে। তো এখন নামাই নেই এটা, নামায়া নেই, দুই ভাগ করে নেব। তো এটার মধ্যে একটু নামায়া দেখছিলাম, ধনিয়া পাতার গন্ধটা যে সুন্দর বেরিয়েছে, ঠিক আছে। লবণ দিয়া বাটছিলাম, তো যা লাগে অল্প অল্প লয়ে লইবা। গরম ভাতে বসছে না, এর লেগে আরো সুন্দর গন্ধ বেরিয়েছে।
যমুনা জানি কই মার দোকানে এরকম
তো বন্ধুরা খায়নি এখন ধনিয়া পাতা বাটা দিয়ে কবো কি ভাত বাড়ছে, হ্যাঁ ভাত বাইরা দিছে, তাড়াতাড়ি আয়। টেস্ট হচ্ছে ধনিয়া পাতা বাটা গরম গরম ভাতে।
মার বাটা এরকমই টেস্ট।
হ্যাঁ মার বাটা, মা বাটছে নাকি?
তাইলে
হ্যাঁ বাটছে, দেখছে কে বাটছে, আমি বাটছি।
তোমরা তো মিক্সার গ্রাইন্ডারে বাটো।
দেখো তো ভিডিওটাতে দেখো, মিক্সার গ্রাইন্ডারে বাটছি না পাটায় বাটছি। খালি আছে কেমনে আমার উপরে মানে টর্চার করবা না।